আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কড়া পাকের বেসনের দানাদার বরফির রেসিপি। বানানো কিন্তু খুবই সহজ, এতটাই দানাদার আর নরম হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এতটা সুন্দর দানাদার বেসনের বরফি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কিছুদিন পর থেকেই তো সকলের বাড়িতে একের পর এক পুজোর আয়োজন চলতে থাকবে, তো ঠাকুরের প্রসাদ হিসেবেও কিন্তু আপনারা এই বেসনের বরফিটা বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। কড়া পাকের এই দানাদার বরফি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে এক কাপ বেসন। তো এখানে আমি একটা চায়ের কাপে মেপে বেসন নিয়েছি এক কাপ, আপনারা চাইলে যে কোনো একটা বাটিতে মেপেও নিতে পারবেন, কিন্তু অবশ্যই মেপে কিন্তু নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো ঘি। বড় চামচে মেপে দু চামচ ঘি নিতে হবে, আর তার সাথেই দিতে হবে দু চামচ দুধ। রুম টেম্পারেচারে থাকা আগে থেকে জাল করা দুধ আমি নিয়েছি, না ঠান্ডা না গরম। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে আমাদের ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর এটাতেই কিন্তু আমাদের যে বরফিটা তৈরি করব সেটা একদম দানাদার হবে। কিছুক্ষণ বাদেই আপনারা দেখে বুঝতে পারবেন কতটা দানাদার হয়েছে। এই যে দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দানা দানা ভাব কিন্তু চলে এসেছে, কিন্তু এর মধ্যে এখনও অনেকগুলো বড় বড় দানা আছে, তাই এটাকে আমরা চেলে নেব। তাই এখানে একটা ছাঁকনির মধ্যে আমি পুরো বেসনের মিশ্রণটা নিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে এখন চেলে নেব। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে, তাতেই কিন্তু বরফিটা একদম দানাদার হবে। আপনারা চাইলে মিক্সারেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আমি এখানে আজকে ছাঁকনির সাহায্যেই করে দেখাচ্ছি। তো এখানে দেখুন ভালো করে আমি চেলে নিয়েছি আর কতটা দানাদার হয়েছে মিশ্রণটা সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। টেক্সচারটা কিন্তু বেসনের ঠিক এরকম হতে হবে, তাতেই কিন্তু বরফিটার টেস্টটা ভালো আসবে। তো এই যে দেখুন একদম দানাদার মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে, আর ঠিক এরকমই মিশ্রণ কিন্তু এই বরফিটার জন্য আমাদের দরকার। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ঘি। যে কাপে মেপে বেসনটা নিয়েছিলাম সে কাপে মেপেই কিন্তু এখানে হাফ কাপ ঘি নিয়েছি। ঘি যদি এতটা দিতে না চান তাহলে এর মধ্যে সাদা তেলও মিশিয়ে নিতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন ঘিয়ের পরিমাণটা যেন বেশি থাকে। এখন লো ফ্লেমে ঘিটাকে হালকা গরম করে নেব, আর গরম হয়ে গেলে এর মধ্যে আমরা যে বেসনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিতে হবে। আর লো ফ্লেমেই কিন্তু এই রান্নাটা করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো অনবরত নাড়াচাড়া করে এভাবে প্রথমে ঘিয়ের সাথে বেসনটাকে আগে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন যে বেসনটা পুরো ঘিটাকে সোক করে নিয়ে একদম কিন্তু ড্রাই হয়ে যাবে, ঠিক এরকম একদম শুকনো শুকনো একটা টেক্সচার চলে আসবে। তো অনবরত এভাবে নাড়াচাড়া করেই কিন্তু আমাদের বেসনটাকে রান্না করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন আর এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে তলায় না লেগে যায় বা পুড়ে না যায়, ঠিক আছে? তো এখানে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো আর কি বেসনটাকে কুক করেছি। আর আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, টেক্সচারটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু এটা আরও পাতলা হয়ে যাবে মিশ্রণটা। তো যতটা ভালো করে কুক হতে থাকবে ততটাই কিন্তু মিশ্রণটা পাতলা হতে থাকবে। আর এক সময় এসে বেসন থেকে ঘিটাও কিন্তু ছেড়ে যাবে, ঠিক আছে? তো এভাবে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি এই মিশ্রণটাকে কুক করে নেব। টোটাল আমাদের দশ থেকে বারো মিনিটের মতো কিন্তু বেসনের এই মিশ্রণটাকে রান্না করতে হবে। একটু সময় নিয়ে করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। তো এখানে আমার কিন্তু বারো মিনিটের মতো প্রায় হয়ে এসেছে, আমি মিশ্রণটাকে কুক করছি। আর কতটা পাতলা হয়ে গেছে দেখুন আপনার, ঘিটাও কিন্তু সাইড দিয়ে ছেড়ে দিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো যখন এরকম টেক্সচারটা চলে আসবে বেসনের আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমরা চার চামচের মতো দুধ অ্যাড করে দেবো, ঠিক আছে? তো প্রথমে দু চামচ দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব আর তারপর আবারও দু চামচ দুধ এর মধ্যে দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই অফ করে দেবেন, তারপর দুধটাকে অ্যাড করতে হবে। তো প্রথমে দু চামচ দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবেন, তারপর আবারও দু চামচ দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মিশ্রণটা আর কি, বেসনের যে মিশ্রণটা সেটা একদম একটা সফট ডোয়ের মতন তৈরি হয়ে যাবে, একদম সফট do একটা, ঠিক আছে? আর খেয়াল রাখবেন, আবারও বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে এই কাজটা করতে হবে। তো এখানে দেখুন আমার কিন্তু প্রায় মেশানো হয়ে গেছে আর আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে একটা আলাদা বাটিতে তুলে রেখে দেবো যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। তার জন্য অবশ্যই কিন্তু আলাদা যে কোনো একটা পাত্রে এটাকে রেখে দেবেন। তো এটাকে আলাদা সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা চিনির শিরাটা তৈরি করব। তার জন্য এখানে আমি ওই একই কাপে মেপে এক কাপের থেকে সামান্য একটু কম চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আপনারা যদি মিষ্টিটা খুব বেশি পছন্দ করেন তো এক কাপ পুরো ভর্তি করেও নিতে পারবেন। দিয়ে দিলাম সাথে দুটো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন একদম লো ফ্লেমে চিনিটাকে আমাদের গলিয়ে নিতে হবে অনবরত নাড়াচাড়া করে। তো এই যে দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে আমরা ততক্ষণ কুক করব যতক্ষণ না ঠিক এক তারের একটা শিরা তৈরি হচ্ছে।
বেশি কিন্তু কুক করা যাবে না। যখনই দেখবেন যে এক তারের শিরা তৈরি হয়ে গেছে, দুটো আঙ্গুলের মাঝে নিয়ে দেখবেন, যদি দেখেন যে এক তার হয়ে যাচ্ছে, চলে আসছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এখানে কিন্তু তারটা পুরোপুরি হচ্ছিল না, তার জন্য আমি আরও এক মিনিটের জন্য এটাকে কুক করে নিয়েছি। আর আমরা যেহেতু কড়া পাকের বেসনের বরফিটা বানাচ্ছি, তার জন্য শিরাটাকেও কিন্তু অবশ্যই এক তারের শিরা তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে শিরাটা আমার তৈরি হয়ে গেছে পুরোপুরি এক তারে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি, যাতে বেসনের বরফিগুলো দেখতে সুন্দর লাগে। এটা অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করে দেবেন, না হলে কিন্তু এমনিতেও দেখতে ভালো লাগবে। তো এখন ভালো করে এটাকে মিক্স করে নেব আর দু মিনিটের জন্য এভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, দু মিনিটের মতো আর কি এটাকে এভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। তো এই যে দেখুন, শিরাটাকে আমি দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা যে বেসনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিচ্ছি, শিরাটা যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বেসনের মিশ্রণটা অ্যাড করবেন না, আবারও সেটাকে হালকা একটু গরম করে নিয়ে তারপর বেসনের মিশ্রণটা অ্যাড করবেন, ঠিক আছে? না হলে কিন্তু বরফিগুলো তৈরি হবে না। তো এখানে দেখুন ভালো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই মিশ্রণটাকে আমরা সেট করে নেব। তার জন্য এখানে একটা আমি কেক টিনের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আর তার উপর একটা প্লেন কাগজ রেখে দিয়েছি আর সেটার উপরেও কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। তো আপনারা যে কোনো বাটি বা যে কোনো থালাতেও কিন্তু এটাকে সেট করে নিতে পারবেন, কিন্তু অবশ্যই পেপারটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এখানে ভালো করে আমি সব দিক দিয়ে সমান করে মিশ্রণটা আর কি সেট করে নিয়েছি। এখন এর উপর দিয়ে সামান্য কিছু কুচি করা ড্রাই ফ্রুট, আমন্ড আর পেস্তা আমি কুচি করে নিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলোকে একটু একটা স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করে দেব যাতে ভালো করে এগুলোও সেট হয়ে যায়। আর এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা সেট হয়ে যাবে, ফ্রিজে রাখারও দরকার নেই, বাইরেই রেখে দেবেন। তো এই যে দেখুন বেসনের বরফিটা কিন্তু একদম পুরোপুরি সেট হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন এটাকে বের করে নেব। আর এই কাগজটা দেওয়াতে দেখুন খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে বরফিটা। তো অবশ্যই কিন্তু কাগজ অ্যাড করে দেবেন। আর আমি এখন আপনাদের এটাকে পিস করেও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে স্কোয়ার শেপে পিসগুলো কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে ছোট বড় করে পিসগুলো কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি আপনাদের একটা দেখিয়েও দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই বরফিগুলো। দেখুন একদম খুব সুন্দরভাবে সেট হয়েছে আর ভেতরটা দেখুন কতটা দানাদার তৈরি হয়েছে। একই রকমভাবে আপনারাও কিন্তু খুব সহজে এই কড়া পাকের দানাদার বেসনের বরফিটা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না যদি স্টেপগুলো ঠিকঠাকভাবে ফলো করেন। আর ভেতরটা দেখুন কতটা দানাদার আর সফট, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই বরফিগুলো খেতে।
একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।